বাংলাদেশ জামাত ইসলামীকে কেন আপনারা ভোট দিবেন? প্রথম কথা হলো, দেখেন, বাংলাদেশের চুয়ান্ন বছর প্রায় চলে যাচ্ছে, ক্ষমতার হাত বদল হয়েছে, দলের হাত বদল হয়েছে, নেতৃত্বের হাত বদল হয়েছে, বাংলাদেশের চেহারার কি বদল হয়েছে? হ্যাঁ, বদল হয়েছে। দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়নে বদল হয়েছে, কথা ঠিক না? অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সংগঠন, এই সংগঠনের নেতৃবৃন্দকে তিলে তিলে তাদেরকে গড়ে তোলা হয়। তারা যদি ফাঁসির মঞ্চেও যায় তবু প্রাণ ভিক্ষা চায় না। কেন? আমরা তো দোষ করিনি নাকি? আমরা তো দোষ করিনি। প্রাণ দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে, এইটা আমরা বিশ্বাস করি। অতএব আমাদের বিরুদ্ধে যতই কুৎসা রটনা করা হোক না কেন, আমাদেরকে এভাবে অন্যায়ের সাথে লিপ্ত করাতে পারবেন। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এদেশে আজ এদেশের যে কি অভাব অনটন, আজকে যে দুর্নীতি, দুর্নীতিতে ছেয়ে গেছে দেশটা। অতএব এই দুর্নীতি মুক্ত একটি সমাজ, একটি রাষ্ট্র আমরা চাই তো নাকি? এটা সবাই আমরা চাই, সকল দলের লোকই আমরা চাই। কিন্তু সেইটা করতে গেলে যারা নেতৃত্ব থাকবে তাদের কি হতে হবে? একটা সোনার মানুষের মতো হওয়া লাগবে না? ভালো মানুষ হওয়া লাগবে না? আম গাছ লাগিয়ে কি তেঁতুল গাছ লাগিয়ে আমি যদি সেখান থেকে যদি আমি কি চাই, ফজলি আম চাই, পাবো? পাবো আমি? পাবো না। অতএব ফজলি আম পেতে হলে আমাকে সেই গাছ রোপণ করতে হবে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী কথার কোনো কথা নয়, বহু আমাদের কি এমপি গেছেন, পঞ্চান্ন জন এমপি এই বাংলাদেশ পিরিয়ডে তারা দায়িত্ব পালন করেছেন। দুইজন মন্ত্রী তারা কি করেছেন, তিনটা মন্ত্রণালয় দায়িত্ব পরিচালনা করেছেন, তিনটা মন্ত্রণালয়। এই তিনটা মন্ত্রণালয় দেশি বিদেশি সকল মিডিয়া এসে তারা সার্চ করেছে, একটি সূচ পর্যন্ত দুর্নীতি তিন মন্ত্রণালয় ধরা পড়ে। এবং পঞ্চান্ন জন যে এমপি ছিলেন বিভিন্ন সময়ে, এই পঞ্চান্ন জন এমপি তাদের এলাকায় এক বিন্দু তারা দুর্নীতি করেছে এটা প্রমাণ পাওয়া যায় নাই। অনেক উপজেলা চেয়ারম্যান ছিলেন, অনেক উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলেন, বিভিন্ন সময়ে চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, ইউনিয়নের মেম্বার পর্যন্ত কোনো দুর্নীতির ছোঁয়া পাওয়া যায় নাই। অতএব এটি একটি পরীক্ষিত দল। অতএব আমরা যদি দুর্নীতিমুক্ত একটি দেশ গঠন করতে চাই তাহলে বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প নেই।
এই ব্যাপারে আপনারা কি একমত? এরপরে আসুন, এরপরে আসুন, বলা আমাদের বিরুদ্ধে বলা হয় যে কি আপনারা যে ভোট দিবেন, হিন্দু ভাইদেরকে বলা হয়েছে যে কি আপনাদের জোর করে কিন্তু নামাজ পড়াবে। আচ্ছা বলেন তো, পাগলেরও নাকি মাথা খারাপ হয়েছে? মানে একাতে পাগল, তারপরে হয়েছে মাথা খারাপ। প্রিয় ভাইরা আমার, আল্লাহর সরাসরি নির্দেশ লা ইকরা ফিদ দিন, মানে ধর্ম পালনের ব্যাপারে কোন রকম বাড়াবাড়ি করা যাবে না, এটা সম্পূর্ণ নিষেধ। এই অর্ডারটা কার? জোরে বলুন কার? আল্লাহর। যার যার ধর্ম সে সে পালন করবে, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর তিনি যে রাষ্ট্রটি পরিচালনা করেছিলেন, ওই রাষ্ট্রে শুধু মুসলমান ছিল না, ওই রাষ্ট্রে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই ছিল, ইহুদি ছিল, সকলকে নিয়েই আল্লাহর রাসূল সকলের ধর্মীয় স্বাধীনতা দিয়ে সুন্দর একটি কল্যাণকর রাষ্ট্রে পরিণত করেছিলেন। এরপর তার দেখানো পথে চার খলিফা হযরত ওমর, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা চারজন, তারাও তিরিশ বছরের অধিক এইভাবেই তারা রাষ্ট্র পরিচালনা করেছেন। সেই রাষ্ট্রেও কি ছিল? বিভিন্ন ধর্ম, বিভিন্ন শ্রেণী পেশার লোক ছিল। ঠিক আছে না ভাই? এখন আমরা মুসলমান আছি, মুসলমান মা বোনদেরকে বলা হয় যে কি তোমার সব কিন্তু ওই ঘরের মধ্যে তালা দিয়ে রাখবে। আসলে কি তাই? জামায়াতে ইসলামী তা করবে না ইনশাআল্লাহ। জামায়াতে ইসলামী আল্লাহর অশেষ অনুগ্রহে যদি সরকার গঠন করতে পারে, মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। এবং এখানে বোরকা, জোর করে বোরকা পরানো কেন? আমার মনে যদি বোরকা না থাকে, আমার বোরকা পরাই দিয়ে লাভ আছে? অতএব জোর করা হবে না। একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন, এইভাবে ভালো মানুষদের সাথে যখন, ভালো মা বোনদের সাথে, ভালো বলতে সবাই ভালো মা বোন, বিশেষ করে যারা পর্দা করে চলেন, এই মা বোনদের সাথে যখন এক মাস, ছয় মাস, পাঁচ মাস যখন চলবে, এই যে মাগুলো, যে বোনগুলো বোরকা ছাড়া যাচ্ছে, তারা কিন্তু আপাতত একটা বড় একটা চাদর দিয়ে ঢেকে তারপরে তারা বের হবে। কথা ঠিক না? আপনারা সূরা নূর পড়ে দেখেন যে তোমরা যখন মেয়েরা তোমরা যখন বাইরে যাবে, তখন একটা কি মানে চাদর তোমরা তোমাদের মাথার উপরে দিবা, যেটা মাথাটা ঢেকে যাবে এবং তোমার বক্ষ বক্ষটা সহ ঢেকে যাবে। এইটুক হলেই কিন্তু মানে পর্দার ফরজ যেটা, সেটা কিন্তু আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এতটুকুন যদি সে নিজের ইচ্ছাই করে ফেলে, বাকিটুকুন কি আর তার করার আর বাকি থাকবে? বাকি থাকবে না। এর জন্য কোনো জোর জবরদস্তি নাই। এরপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে এই নারীদেরকে বিভিন্ন কর্মসংস্থানে তাদেরকে চাকরি চাকরি দেওয়া হবে। কারণ দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই যে কোনো একটা যুদ্ধে পর্যন্ত গেছেন, যে কোনো সফরে গেছেন, যুদ্ধেও গেলেও তবুও তার সাথে একজন স্ত্রী থাকিছে। আপনারা কি এটা জানেন? এটা কিন্তু আমরা জানি না ভাই। তাই আমরা এই আবল তাবল বুঝাই যে কি জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় সমস্ত মহিলাদেরকে ঘরের মধ্যে একবারে বন্দি করে রাখবে। কথা ঠিক না? না, কখনোই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে এমন কোন যুদ্ধে তিনি যান নাই যে যুদ্ধে তার সাথে একজন স্ত্রী ছিল না। আল্লাহু আকবার। এবং তিনি যখন যে সফরে গেছেন সেই সফরেই তার একজন স্ত্রীকে নিয়ে গেছেন। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়েশা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, কথা ঠিক কিনা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, তিনি তিনি একটা যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন। বলেন তো সেই যুদ্ধটার নাম কি জানেন? যুদ্ধের সেনাপতিত্ব করেছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জঙ্গে জামাল, যেটাকে ইতিহাসে বাংলায় বলা হয়েছে উষ্ট্রের যুদ্ধ। খুব ভালো করে পড়ে দেখবেন। এই উষ্ট্রের যুদ্ধে হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে ময়দানে গিয়ে তিনি নেতৃত্ব দিয়েছেন। তাহলে ইসলাম আমাদেরকে শিখায় যে পর্দার সাথে, সম্মানের সাথে, মর্যাদার সাথে মা এবং বোনেরা তারা স্ব স্ব ক্ষেত্রে তারা চাকুরি করবে, ব্যবসা করবে, সব কিছু তারা করবে, কোনো সমস্যা হবে। এরপরে যারা যুবক ভাইরা আছেন, আমি যুবক ভাইদের একটি মেসেজ দিতে চাই। আপনারা অনেক বেকার আছেন, এই বেকার সমস্যা দূরীভূত করা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ এক বছরে যে জাকাতের টাকা আদায় হবে সরকারিভাবে, ওই টাকা দিয়ে যে মিল কারখানা ইন্ডাস্ট্রি গঠন করা হবে, তখন দেখবেন দু বছর, তিন বছর, চার বছর পরে একজন বেকার যুবককে আপনি পাবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি বলছি ইনশাআল্লাহ, এটা কোনো গাল গল্প নয়। এরপরে দেখুন, এই জাকাতের টাকা দিয়ে কিন্তু, জাকাতের টাকা দিয়ে কি হতে পারে, মানে দারিদ্র বিমোচনের জন্য শিল্প কলকারখানা তৈরি হতে পারে। এরপরে মানে সুদমুক্ত ঋণ দিয়ে কুটির শিল্প সহ এই যে আপনাদের গাভী পালন আছে, খামার আছে, তাই নাকি, পোলট্রি ফার্ম আছে, ডেইরি ফার্ম আছে, এই ফার্মগুলোতে আজকে সুদের পর সুদ, তারপরে সুদ, তারপরে সুদ, এইরকম এক টাকা নিচে হয়ে গেছে দুই লাখ টাকা, এরকম হচ্ছে না? কিন্তু বিনা সুদে, যেহেতু অর্থনৈতিক ব্যবস্থা হবে যাকাত এবং ওসর ভিত্তিক, ইনশাআল্লাহ বলুন, এই যাকাত এবং ওসর ভিত্তিক এই অর্থনীতি যদি চালু হয়ে যায় ইনশাআল্লাহ এই সুদ মুক্ত তাদেরকে কি দেওয়া হবে? ঋণ দিয়ে তাদেরকে স্বাবলম্বী করা হবে। এবং জাকাত একটা ওই লুঙ্গি দিয়ে বিদায় করে দেওয়া, শাড়ি দিয়ে বিদায় করে দেওয়া, এইটা হবে না। এটা কিভাবে হবে একটু আমি বলি এক মিনিটের মধ্যে। দেখুন, ধরুন আপনি কি করেন, একটা ছোট্ট একটা ঢোক দোকান আছে, মালটাল কিনতে পারেন না, ওই মানে টাকা নাই। জামায়াতে ইসলামী সরকার গঠন করলে ইনশাল্লাহ আপনার ইউনিয়নে মনে করেন যে পাঁচজন প্রথম বছর বাছাই হলো, যে কি এই পাঁচজনের ঢোপ দোকান আছে, ঢোপ দোকান বোঝেন তো নাকি, ছোট দোকান টোকান, এই দোকানে ধরেন পঞ্চাশ হাজার করে যদি টাকা দেওয়া যায়, ভালো মাল উঠবে না মোটামুটি? তাকে বলা হবে যে কি আপনার এই যে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হলো, এটা জাকাতের টাকা, এই টাকা কিন্তু আপনাকে একটি টাকাও ফেরত দিতে হবে না সরকারকে, এর সুদ দিতেও হবে না, এই টাকাও ফেরত দিতে হবে না, কিন্তু আপনি এই টাকা শেষ করতে পারবেন না। আপনি এই টাকা দিয়ে ব্যবসা করবেন, পঞ্চাশ হাজার থেকে এক লাখ করেন, দুই লাখ করেন, দশ লক্ষ করেন, তারপরে আপনি জাকাত দিবেন সরকারকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এইভাবে বেকার যুবকদের কর্মসংস্থান হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বলুন ভাই, টাইমটা একটু দেখেন তো ভাই। ও আজান হচ্ছে অলরেডি। তো প্রিয় ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায় ইনশাআল্লাহ, শুধু কথাই নয়, আমরা কাজে বিশ্বাসী ইনশাআল্লাহ। বলুন, আমরা কাজে বিশ্বাসী। তো আপনারা কি রাজি আছেন? একটু এটা হাফ সেকেন্ড একটু, আপনারা কি রাজি আছেন? আগামী দিনে আমরা এই দায়িত্ব পালন করব, জনগণের দুঃখ দুর্দশা আমরা উন্মোচন করার জন্য, আল্লাহর বিধান দিয়ে আমরা এই দেশটাকে পরিচালনার জন্য আমরা সকলেই সহযোগিতা করব। রাজি আছেন আপনারা? একটু দুই হাত তুলে একটু দেখান তো ভাই, একটু তাকবীর দেন তো ভাই। হ্যাঁ, তাকবীর দেন, তাকবীর দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সুস্বাস্থ্য।